তো আপনার ফোনের এই যে র্যামটা যদি আমরা এখান থেকে তিন জিবি থেকে পাঁচ জিবি করি তাহলে কি আমাদের ফোনের র্যামটা বৃদ্ধি হবে? এটা কি আদৌ কাজ করবে? এটা আমার জানা নাই। তো এখানে আমার ফোনের RAM হলো বারো জিবি আছে। এখানে আমার দেখেন, এখানে আমার RAM বারো জিবি আছে, তারপরেও আমি এখান থেকে RAM Expansion করতে পারবো। তো RAM Expansion করলেই পারি, অনেক ভিডিওতে বলা আছে যে ফোন যদি স্লো কাজ করে বা হ্যাং করে তাহলে আপনাদের এখানে এক্সপেনশন করে নিন, ফোন ফাস্ট হবে। তো এইরকম অনেক ভিডিও আছে ইউটিউবে। তো এখানে RAM যদি এক্সপেনশন করা যায় এটা কোনো কাজই আসবে না, এখানে এটা কাম হবে না কোনো কিছু, এটা জাস্ট খালি শো। তারপরেও আপনারা এটা বাড়াতে পারেন যদি আপনারা চান যে না আমি এটা র্যামটা এক্সপেনশন করব, আপ করব, করতে পারবেন। তো এটা কিভাবে করবেন, তো চলুন আমরা এটা দেখাই। তো আপনাদের ফোনের সেটিংসে আসার পরে এখানে লিখবেন RAM, RAM লিখলে যে উপরে দেখতে পারবেন RAM Expansion. তো আপনারা এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করলে এটা আপনারা আপনাদের এখানে দুই G B, four G B, eight G B, ছয় জিবি এরকম থাকতে পারে। এটা এরকম করে দিয়ে আপনারা জাস্ট এটা রেজিস্ট্রেট মারবেন। রেজিস্ট্রেট মারলে ফোনটা অটোমেটিক এটা সেট হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।